বন্ধুরা, এবার জি বাংলার নতুন সিরিয়ালের নায়িকার চরিত্রের জন্য অফার করা হলো স্টার জলসার অনুরাগের ছোঁয়া সিরিয়ালের এক সময়ের নায়িকাকে। কে সেই নায়িকা, তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি মিলন হবে কতদিনে সিরিয়ালের পর জি বাংলায় আসছে অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালের কাস্টিং শুরু হয়ে গেছে। স্টুডিও সূত্রে খবর, এই সিরিয়ালে নায়িকার চরিত্রের জন্য অফার করা হয়েছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বড় রূপা অর্থাৎ অভিনেত্রী সংহতি ব্যানার্জিকে। 2 মাস আগে অনুরাগের ছোঁয়া সিরিয়াল থেকে সংহতির ট্র্যাক অফ হয়ে গেছিল, কিন্তু কয়েকদিন আগেই আবার গল্পে ফিরে এসেছে রূপার ট্র্যাক। তাই সংহতিকে আবার ডাকা হয়েছে সিরিয়ালে। এখন দেখার সংহতি অনুরাগের ছোঁয়া সিরিয়াল ছেড়ে জি বাংলার নতুন সিরিয়ালে যায় কিনা। সংহতিকে তোমরা কে কে জি বাংলার নতুন সিরিয়ালে প্রধান নায়িকার চরিত্রে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে স্টার জলসার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.